নিজের বন্দুকের গুলিতে হত এক বিএসএফ জওয়ান। লোকসভা নির্বাচনে ত্রিপুরার দুই নম্বর পূর্ব ত্রিপুরা আসনের কাঞ্চনপুরে নির্বাচনী ডিউটিতে এসে ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে দুর্ঘটনাবশত নিজের বন্দুকের গুলিতে প্রাণ গেল এক বিএসএফ সেনা জওয়ানের। হতভাগ্য সেনাকর্মীর নাম রাকসা নার্গিস কেশব, বয়স সাতাশ বছর, প্রয়াতের বাড়ি মহারাষ্ট্রে। জানা গেছে, ত্রিপুরার পানিসাগর হেডকোয়ার্টার বিএসএফ একশো নিরানব্বই নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা বুধবার মধ্যরাতে বাস গাড়িতে করে ডিউটিতে যাওয়ার সময় কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় পৌঁছলে আচমকা এই সেনা জওয়ানের বন্দুকের সেফটি লক খুলে যায়। এতে দুর্ঘটনাবশত বন্দুক থেকে বেরিয়ে পড়া গুলিতে প্রাণ যায় এই সেনা জওয়ানের। গতকাল রাতেই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার মৃতদেহ ময়নাতদন্ত করা হবে বলে জানান কর্তব্যরত চিকিৎসক ডক্টর তনুজ দাস। পরে মৃত সেনা জওয়ানের পার্থিব দেহ নিজ বাড়ির উদ্দেশ্যে প্রেরণের ব্যবস্থা করা হবে। এ কাণ্ডে সেনা মহল সহ স্থানীয় জনমনে শোকের ছায়া নেমে আসে।
সকালবেলা যখন আমি হাসপাতালে আসি, তো আমি কেসটা রিসিভ করি যে একজন জওয়ান কালকে রাত আনুমানিক দশটা সাড়ে দশটা নাগাদ ওনার সার্ভিস রাইফেল থেকে একটা গুলি চলে এবং উনি ঘটনাস্থলেই মৃত্যু হয় এবং ওনাকে মৃত অবস্থাতে হাসপাতালে নিয়ে আসা হয়। তো আজকে সকালবেলা আমরা একটা টিম গঠন করে পোস্টমর্টমটা কন্ডাক্ট করি। সব ধরনের যা যা ফর্মালিটিস আছে ফর্মালিটিস পূরণ করা হয়। সব ধরনের আনুষঙ্গিক যা ভিসেরা টিসেরা আছে এগুলো আমরা এফএসএল রিপোর্টের জন্য আগরতলাতে পাঠানোর ব্যবস্থা করেছি।
Bureau report, S Bharat Live twenty four hours.